আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে রাশিয়াতে একটা ভয়ঙ্কর ভূমিকম্প হয়ে গেছে। রিক্টার স্কেলে এর মাত্রা আট দশমিক আট। ভূমিকম্পের যত রেকর্ড রাখা হয়েছে, মানে সায়েন্স ডেভেলপ করার পর রেকর্ড রাখা যখন শুরু হলো, তারপর থেকে এমন ভয়ঙ্কর দশটা ভূমিকম্পের কথা যদি আপনি বলেন, তাহলে রাশিয়াতে হয়ে যাওয়া এই ভূমিকম্পটি তার মধ্যে পড়বে। এবং এই ভূমিকম্পে নানা রকম ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, যদিও এখনো পর্যন্ত কোনো মানুষ মারা যাওয়ার খবর পাওয়া যায়নি। কিন্তু সবচেয়ে বড় যে আশঙ্কা সেটি হলো রাশিয়ার একটি পারমাণবিক সাবমেরিন ঘাঁটি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা। এমনও হতে পারে যে সেখানে বেশ কিছু পারমাণবিক সাবমেরিনও ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন এই ধরনের আশঙ্কা করা হচ্ছে? আশঙ্কা করা হচ্ছে যে স্যাটেলাইট থেকে নেওয়া ছবিতে দেখা গেছে যে ঘাটির যে পিয়ার, পিয়ার মানে হলো ঘাটের বা জেটির মূল অংশ, সেটি বেঁকে গেছে এবং মূল জায়গা থেকে সরে গেছে। এখন যদি ঢেউয়ের আঘাতে এসে এটি সরে যায় বা বেঁকে যায়, তাহলে এটি গুরুতর বিষয়, কারণ তখন যদি কোনো সাবমেরিন মেরামত করার জন্য রাখা হয়, তাহলে এই পরিমাণ ঢেউ সাবমেরিনের জন্য বড় ধরনের ক্ষতি করে ফেলতে পারে। এটি হলো স্যাটেলাইট থেকে পাওয়া ছবি বিবেচনা করে এক ধরনের আশঙ্কা করা হচ্ছে। এবং আশঙ্কার আরেকটি বিষয় হলো যে প্রশান্ত মহাসাগরে অঞ্চলে মোতায়েন যত সাবমেরিন এবং পারমাণবিক সাবমেরিন রয়েছে, তার সবগুলোই রাশিয়া এই ঘাঁটিতে এনে রাখে। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে যা যা তথ্য জানা গেছে তা নিয়েই এই কন্টেন্ট আমি তৈরি করেছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই যে ঘাঁটি, এই ঘাঁটিটির নাম হলো রাইবাচি। এবং আপনারা জানেন যে এই ভূমিকম্পটা হওয়ার পর একটা সুনামি তৈরি হয়েছিল। সুনামি মানে হলো সমুদ্রে ভূমিকম্পের ফলে তৈরি হওয়া ঢেউ। এবং এইবারে যে ঢেউ তৈরি হয়েছে তা জেট প্লেনের ব্যাগে পুরো প্রশান্ত মহাসাগর পার হয়ে গেছে। সুতরাং আপনারা এর ভয়াবহতা নিশ্চয়ই অনুমান করে নিতে পারছেন এই বর্ণনা থেকে। সুনামির ফলে যে ঢেউ তৈরি হয়েছে তা রাশিয়ার রাইবাচি ঘাঁটিটিকে ক্ষতিগ্রস্ত করেছে বলে ধারণা করা হচ্ছে। এই ঘাঁটিটি কামচাটকা উপদ্বীপের আওয়াচা উপসাগরে অবস্থিত এবং আগেই বলেছি যে প্রশান্ত মহাসাগরে রাশিয়ার যত সাবমেরিন রয়েছে তার সবগুলোই এই ঘাঁটিতে ভেড়ানো হয়, মেরামত করা হয় এবং এখানে নোঙ্গর করে রাখা হয়। এখানে রাশিয়ান নৌবাহিনীর বড়ই ক্লাস এবং সোভিয়েত যুগের ডেল্টা ক্লাস পারমাণবিক সাবমেরিনগুলো রাখা আছে বলে ধারণা করা হয়। এমনকি ইয়াসেন এম এবং অস্কার ক্লাস গাইডেড মিসাইল সাবমেরিনগুলো এখানেই অবস্থান করছে বলে গণমাধ্যম সূত্রগুলো জানাচ্ছে। এবং বিশ্বের সবচেয়ে বড় যে submarine K three twenty nine Belgorod, এই এটি রাশিয়া তার গোয়েন্দা কার্যক্রমের জন্য ব্যবহার করে থাকে, তাও এই ঘাঁটিতেই রাখা হয়েছে বলে জানা গেছে। স্যাটেলাইটের যেসব ছবি এই আশঙ্কাগুলোকে সামনে নিয়ে এসেছে, সেই ছবিগুলো তুলেছে আমব্রাস প্রেস নামের একটা স্যাটেলাইটের মাধ্যমে এবং এই স্যাটেলাইটটি সিনথেটিক অ্যাপারেচার রাডার সিস্টেম ব্যবহার করে, যা মেঘের উপর থেকে মেঘ ভেদ করে মাটির ছবি তুলতে পারে। সুতরাং এই স্যাটেলাইট যেসব ছবি দিয়েছে, সেই সব ছবি থেকে এই ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আশঙ্কার মাঝখানেও কিছু আশার বিষয় আছে। এই যেমন ধরুন, স্যাটেলাইটের ছবিতে দেখা যাচ্ছে যে যখন ভূমিকম্প সেখানে আঘাত করেছে তখন সেখানে কোনো সাবমেরিন নোঙ্গর করা নেই, অর্থাৎ ওপর থেকে বোঝা যাচ্ছে না যে সাবমেরিন আছে কিনা। আবার জুলাই মাসের শুরুর দিকে সাবমেরিনের বা ওই ঘাঁটির যেসব ছবি স্যাটেলাইট সংগ্রহ করেছে, সেখানে দেখা গেছে যে ওই বন্দরে একটা সাবমেরিন নোঙ্গর করে রাখা হয়েছে। এই যে বন্দরটি, এটি ভূমিকম্পের যে উৎপত্তিস্থল যে জায়গা, সেই জায়গা থেকে একশো কিলোমিটার দূরে এবং এই অঞ্চলের আশেপাশে রুশ নৌবাহিনীর পেট্রোপভলোভস্ক কামচাটস্কি ঘাঁটি রয়েছে। তাদের মিসাইল লোডিং ফ্যাসিলিটিস এবং জাহাজ নির্মাণ কেন্দ্র এই এলাকার আশেপাশে রয়েছে। সুতরাং অবস্থানগত কারণে নৌবাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা অনেকেই করছেন সেখানে। আশঙ্কা করার আরও কারণ হলো যে সোভরো কুরিলস্কো বন্দর, যেটি ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে আবাচা উপসাগরের চেয়ে দ্বিগুণ দূরে, অর্থাৎ দুইশো কিলোমিটার দূরে অবস্থিত, তা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই ক্ষতির ছবি প্রচার হয়েছে যেটি দেখা গেছে। আপনারা জানেন যে আট দশমিক আট মাত্রার এই ভূমিকম্পটি ভূপৃষ্ঠের বিশ কিলোমিটার গভীরে আঘাত হেনেছিল এবং এর কেন্দ্রস্থল ছিল পেট্রোপাভলোভস্ক কামচাটস্কি উপকূল থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে। এই শহরে এক লাখ আশি হাজার মানুষ বসবাস করে। আশার কথা হলো যে কোনো মানুষ এখানে নিহত হয়নি বা দুর্ঘটনায় প্রাণ হারায়নি। এখন রাশিয়া কি বলছে? রাশিয়া এই যে আশঙ্কা, এই আশঙ্কাকে অত্যন্ত ছোট করে দেখিয়েছে। মানে রাশিয়া বলছে যে না, এই ধরনের ক্ষয়ক্ষতির কোনো খবর তাদের কাছে নেই। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে যে পুরো পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং তাদের সামরিক ঘাঁটিগুলোতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সামরিক ঘাঁটি বলতে তারা এর ভিতরে নৌঘাঁটি, সাবমেরিন ঘাঁটি, এই সব কিছুকেই অন্তর্ভুক্ত করেছে। সুতরাং রাশিয়া স্পষ্ট করে বলছে যে তাদের আসলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আবার রাশিয়ার নৌবাহিনীর যারা কর্মকর্তা তারা বলছেন যে সুনির্দিষ্ট ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি। এখন ক্ষয়ক্ষতির তথ্য না পাওয়া যাওয়া এবং ক্ষয়ক্ষতি না হওয়া দুটো আলাদা বিষয়। একটিতে বোঝা যায় যে ক্ষয়ক্ষতি হয়েছে বা হয়ে থাকতে পারে, এর বিষয়ে এখনো কোনো কিছু জানা যায়নি। আরেকটি বিষয় হলো যে মূল্যায়ন করা হয়েছে, পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু রাশিয়ার কিছু সাবেক নৌ কর্মকর্তা সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলছেন যে ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি, এমনকি সেখানে সাবমেরিন নোঙ্গর করা ছিল কিনা সে বিষয়েও কোনো তথ্য পাওয়া যায়নি।
কিন্তু যদি কোনো সাবমেরিন সেখানে মেরামত করার জন্য রাখা হয়, তাহলে সেটি ভয়ের কারণ হয়ে উঠতে পারে। কারণ এই যে ঢেউগুলো প্রশান্ত মহাসাগরকে পার করে চলে গেছে জেট প্লেনের বেগে, এই ঢেউয়ের বা অল্প ঢেউয়ের আঘাতও সাবমেরিনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সেই জন্য আপনারা দেখবেন যে যুদ্ধজাহাজ, জাহাজ, সাবমেরিন যখন সমুদ্রে জলোচ্ছ্বাস হয়, ঝড় হয়, তখন সেগুলোকে সমুদ্রের গভীরে নিয়ে যাওয়া হয়। সমুদ্র অসীম, সেখানে কোনো একটা জায়গায় নিরাপদে সেফ থাকতে পারে, কিন্তু উপকূলের কাছে, মাটির কাছে, জেটির কাছে থাকলে ঢেউয়ের আঘাতে সেগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার একটা ঝুঁকি থাকে। রাশিয়ার একটা সমালোচনা হচ্ছে, সেটা হলো যে তাদের সব সাবমেরিনগুলোকে এই একটা ঘাঁটিতে নিয়ে রাখার সিদ্ধান্তর সমালোচনা। কারণ হলো যে যদি একটা ঘাঁটি প্রাকৃতিকভাবে বা অন্য কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেটি ভয়ের কারণ হতে পারে। ফলে একাধিক ঘাঁটি রাখা নিরাপদ, এরকম পরামর্শ রাশিয়াকে দিচ্ছে এখন বিশেষজ্ঞরা। কিন্তু রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে এই ঘাঁটি এমনভাবে তৈরি করা হয়েছে যা পারমাণবিক হামলা কিংবা প্রাকৃতিক দুর্যোগ থেকে সাবমেরিনকে এবং ঘাঁটি নিজেকে রক্ষা করতে পারে। কিন্তু ওই যে বিপদ হয়েছে যে পিয়ার অর্থাৎ জেটির অংশ, ঘাটের যে অংশ, সেটি স্যাটেলাইটের চিত্রে বাঁকানো দেখা গেছে এবং ডিসপ্লেস দেখা গেছে। তাহলে এত বড় একটা স্থাপনা কিভাবে ডিসপ্লেস হলো, কিভাবে বেঁকে গেল? যদি ঘাটেরই এই পরিমাণ ক্ষতি হতে পারে, তাহলে সেখানে ভেড়ানো সাবমেরিনের কি হতে পারে? আপনাদের কি ধারণা সুপ্রিয় দর্শক, রাশিয়ার পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিন কি সত্যি সত্যি ক্ষতিগ্রস্ত হয়েছে, নাকি এটাও এক ধরনের অমূলক সন্দেহ? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।